পাবনায় গরু ছাড়াই তৈরি হচ্ছিল দুধ। ভ্রাম্যমাণ আদালতের অভিযানে তিন কিশোর আটক, সটকে পড়ে কারখানার মালিক। পাবনার বেড়া উপজেলার নাকালিয়া বাজারে দুটি কারখানায় গরু ছাড়াই বানানো হচ্ছিল দুধ। দীর্ঘদিন ধরে কারখানার মালিকেরা পাম অয়েল, ছানার পানি, ডালডা, ক্রিম, সাবানের গুঁড়া ও আটা পরিমাণ মতো ব্লেন্ডারে মিশিয়ে তৈরি করছিল গরুর খাঁটি দুধ। খবর পেয়ে ভ্রাম্যমাণ আদালত অভিযান চালায়। ২৮ জানুয়ারি বুধবার সন্ধ্যায় বেড়ার সহকারী কমিশনার ভূমি ও নির্বাহী ম্যাজিস্ট্রেট এ অভিযান পরিচালনা করার সময় তিন কিশোরকে আটক করে। এ সময় ভ্রাম্যমাণ আদালতের অভিযান টের পেয়ে সটকে পড়ে কারখানার মালিক হাফিজুর রহমান হীরা। এদিকে আটককৃত তিনজন অপ্রাপ্ত বয়স্ক হওয়ায় ভ্রাম্যমাণ আদালত তাদের কাছে থেকে মুচলেকা নিয়ে ছেড়ে দেয়। তবে কারখানা মালিক মোহাম্মদ হাফিজুর রহমান হীরার বিরুদ্ধে নিয়মিত মামলা রুজু করা হয়েছে। দুধে ভেজালকারী এই হীরাকে শীঘ্রই আইনের আওতায় আনা হবে বলেও জানান ভ্রাম্যমাণ আদালত। অপরদিকে জব্দকৃত নকল দুধ উৎপাদনের পচনশীল মালামাল সমূহ ও দোকানের গন্ধ পচা মিষ্টি জনসম্মুখে ধ্বংস করা হয় এবং ক্রিম সেপারেটর মেশিন, ব্লেন্ডার ও অন্যান্য অপচনশীল মালামাল পুলিশের হেফাজতে রাখা হয়েছে। দোকান দুটি তালাবদ্ধ করে চাবি নির্বাহী ম্যাজিস্ট্রেটের জিম্মায় রাখা হয়েছে। জনস্বার্থে এ ধরনের অভিযান অব্যাহত থাকবে বলেও জানান ভ্রাম্যমাণ আদালত।
টেনে দেন, ওগুলা টেনে দেন, টেনে হেল্প করেন।
Palm oil.
ইয়ার মতো অনেকটা, কি বলে, ধান সিদ্ধ করলে।
ছানা পানি। গন্ধ। গুঁড়া দুধ।
এটা ছিটাইতে হবে, ছিটাইতে হবে একটু।
ছিটাই দেন, ছিটাই দেন, গুঁড়া দুধ মনে হয় এটা।
এক জায়গায় না দিয়ে ছিটান, হ্যাঁ।